সকালবেলা ভোর ভোর ঘুম থেকে উঠে চলে যেতেছি কলেজে। কলেজ থেকে যাব আজকে আমরা শিক্ষা সফর, সেজন্য প্রথমে আমাকে যেতে হবে আমাদের ভেদুরিয়া লঞ্চ ঘাট। তো ভাবতেছি ভেদুরিয়া লঞ্চ ঘাট যাওয়া যায় কিভাবে, তো মাথায় বুদ্ধি আসলো যে বোরাক দিয়ে যেতে পারি, বোরাকে কম টাকা নিবে, প্রায় আমার থেকে চল্লিশ টাকা নিয়েছিল বোরাক দিয়ে ভেদুরিয়া লঞ্চ ঘাট যেতে। তো বোরাকে উঠে ভালো লাগতেছে না, বোরাকের চারিদিকটা দেখতেছি কত সুন্দর ভিউ। ফাইনালি গাইজ আমরা চলে আসলাম একদম আমরা ভেদুরিয়া খেয়াঘাটের কাছে। তো বন্ধুরা এখানে অনেকটাই জ্যাম পড়েছিল, তো বোরাক মামা আস্তে আস্তে চলাতেছে। তো একটু কিছুক্ষণ যেয়ে বললো যে নামো সবাই, এবার নেমে হাঁটে হাঁটে চলে যাও লঞ্চে ওঠার জন্য। তো বন্ধুরা আস্তে আস্তে আমরা সবাই নেমে গেছি, আমার ফ্রেন্ডরা সবাই আস্তে আস্তে বোরাক থেকে নেমে গেছে। তো আমরা এবার সবাই এখান থেকে চলে যাব লঞ্চকে, লঞ্চে ওঠার জন্য যেতে হবে আমাদের পল্টনের কাছে। তো বন্ধুরা ধীরে ধীরে চলতেছি লঞ্চে ওঠার জন্য। তো আমার ফ্রেন্ডরা সবাই যাইতেছে, কিন্তু আমার সামনে অনেক মানুষের জ্যাম পড়তেছিল, তো সেজন্য ধীরে ধীরে হাঁটতেছি। তো আমার বন্ধুরা সবাই চলতেছে আমাদের সাথে, তো ভালো লাগতেছে খুবই। আজকে শিক্ষা সফরে যাব, আমার লাইফে ফার্স্ট, তো শিক্ষা সফরে আমার যাওয়া হয় না, এই ফার্স্ট যেতেছি। তো অবশেষে চলে আসলাম আমরা পল্টনে। তো পল্টন থেকে যেতে হবে, এবার লঞ্চ দেখতে হবে কোনটা আমাদের লঞ্চ প্রতিষ্ঠান থেকে ভাড়া করেছিল। বন্ধুরা আমাদের প্রতিষ্ঠান থেকে একটি লঞ্চ ভাড়া করেছিল আমাদের বরিশাল যাওয়ার থেকে যাওয়ার জন্য। তো বন্ধুরা অবশেষে আমি লঞ্চে উঠেছি। লঞ্চে উঠে আমার খুবই ভালো লাগতেছে, আমার লাইফে ফার্স্ট আমি লঞ্চে জার্নি করবো আজ, আমি নিজে ভাবতেও পারতেছি না। তো বন্ধুরা এটা হচ্ছে লঞ্চের ভিতরের দিকটা, খুবই ভালো লাগতেছে লঞ্চের ভিতরের দিকটা, ভিডিওটা। লঞ্চ বরিশালের লঞ্চ কত যে সুন্দর যা আপনাদের বলে বোঝাতে পারবো না, আপনারা যদি নিজে নিয়ে আসে দেখেন। তো বন্ধুরা সবাই অবশ্যই বরিশালের লঞ্চে উঠবেন বেশি বেশি। তো বন্ধুরা অবশেষে আমি চলে আসলাম আমাদের লঞ্চের ছাদে একদম। তো বন্ধুরা লঞ্চের ছাদ থেকে ওয়েদারটা খুবই সুন্দর। তো বন্ধুরা এবার আমাদের লঞ্চ ছেড়ে দিচ্ছে আমাদের বরিশাল যাওয়ার উদ্দেশ্যে। তো আমার কাছে খুবই ভালো লাগতেছে লঞ্চে ফার্স্ট টাইম। ওয়াও গাইস, আমি এবার সামনের দিকে যেতেছি বাতাসের হাওয়ার সাথে সাথে। লা গাইস, আমি যদি সেখান থেকে পড়ে যাই তাহলে আমার কি হবে আমি নিজেও জানি।
সো গাইস আমার পাশে
পাশের ওয়েদারটা দেখো কত সুন্দর, দুপাশে নদীর পাশে নদীর কিনারে কত সুন্দর ওয়েদারটা, কত খুব ভালো লাগতেছে আমার। আমার লাইফে ফার্স্ট নদীর মাঝখান থেকে আমি নদীর কিনারটা দেখতেছি। ওয়াও আল্লাহ গাইস, এখানে আমার ফ্রেন্ডরা সবাই মিলে নিতেছি, খুবই ভালো লাগতেছে আমাদের।
মজা
শিক্ষা সফর মানে আনন্দ মজা বিনোদন, খুবই ভালো লাগতেছে। আর একটা গাইস বিষয় কি, আমার বন্ধু পিকনিকে এসে ওর ফ্রি ফায়ার খেলতেছে, আর এত ফ্রি ফায়ার নেশা হয়ে গেছে, এটাই আমার কাছে খুব খারাপ লাগতেছে। কারণ ফিরে শিক্ষা সফরে মানুষের যে আনন্দ ফুর্তি করতে, কিন্তু ওই সেখানে যেও কি সুন্দরভাবে গেম খেলতেছে, খুব খারাপ লাগতেছে ওকে দেখে। তো গাইস আমার পাশে দেখো কত সুন্দর একটি জাহাজে কতগুলা ওয়েট নিয়ে যেতেছে, কতগুলা গাছ নিয়ে যেতেছে। আর মামাকে আমি ডাকতেছি, মামাই আমার কথা ইশারা দিয়েছিল, আমার কাছে খুবই ভালো লাগলো মামার কথা শুনে।
আর আমি এতটাই হ্যাপি আজকে যে আমি এত খুশি হয়েছি, সেজন্য আমি নিজেই নদীর পাশে একদম বসে এসেছি। তো গাইজ দেখো আমার পাশে ওয়েদারটা, দোনো সাইডে কত সুন্দর সুন্দর গ্রামগুলা। সো গাইজ এখানে কিন্তু এখন প্রচুর পরিমাণ ভাঙতেছে। আমার এটাই খুব খারাপ লাগছে যে দোনো পাশে এত সুন্দর গ্রামগুলা কিন্তু নদীগুলা ভাঙতেছে এখন। এত ছোট খাল, তার ভিতরে কিন্তু নদী ভাঙ্গনটা আমার কাছে খুবই খারাপ লাগতেছে।
আল্লাহ গাইস, দোনো সাইডের গ্রামগুলা যে কত সুন্দর।
তো যদি নামতে পারতাম একবার আমি, তাহলে আমি খুবই হ্যাপি হতাম ওই সাইড দিয়ে ওই দিক। তো বন্ধুরা অবশেষে আমরা চলে আসলাম বরিশাল লঞ্চ ঘাটের কাছে। তো বন্ধুরা আমাদের এখান থেকে দেখা যেতেছে বরিশাল লঞ্চ ঘাট। তো বন্ধুরা আমরা সবাই খুশি এবং আমার ছাড়েরা আমার পিছনে আছে। আমি খুবই হ্যাপি, আমাদের আমি খুবই হ্যাপি আমাদের প্রতিষ্ঠান থেকে আমাদের এত সুন্দর একটি জায়গায় নিয়ে এসেছে। আমি খুবই হ্যাপি। আমি আমি বিশেষ করে আমার কলেজের প্রিন্সিপাল স্যারকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর জায়গায় আমাদের সবাইকে আনার জন্য। সো গাইজ দেখো এখান থেকে লঞ্চ ঘাটের কিনারটার দিকটা কত সুন্দর দেখা যায়। সো গাইজ আমাদের এখানে কিন্তু এখন ব্লা ব্লা এগারোটা বাজে। তো এখন নদীতে প্রায় ভাটার সময়, ভাটা এখন। তো গাইস আমরা কাছাকাছি চলে আসলাম, আমার কাছে খুবই ভালো লাগলো এই যে এখান থেকে নদীর কিনারটা দেখা যাইতেছে। আমার বন্ধু ফ্রেন্ড বাবু আমার পাশে আছে, ওর কাছ থেকে আমি কিছুটা জেনেছি। ওই আগে এখানে অনেক এসেছে, ওর নানা বাড়ি নাকি বরিশালে, সেজন্য ওর কাছ থেকে আমি জেনেছি এখানে কি নদীটা কেরম, নদীর নদীর পাড়ার মানুষগুলা কেরম, সে সম্বন্ধে জেনে গেছি। ও গাইস আমার ফ্রেন্ডরা সবাই নামার জন্য প্রস্তুত, বিশেষ করে ওয়াও। আমার বন্ধু বান্ধবরা সবাই মিলে দেখতেছি নদীর চারপাশের দিকগুলা কত সুন্দর যে আল্লাহ। গাইস আপনাদের বলে বোঝাতে পারবো না আপনারা যদি বরিশাল না আসে। আর বরিশাল যে কত সুন্দর জায়গা, বরিশালের নদীগুলা।